عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات. وقال رسول الله صلى الله عليه وسلم: من خرج في طلب العلم فهو في سبيل الله حتى يرجع. আলহামদুলিল্লাহ, কিসামত চরিতাবাড়ি জমিয়ত তালিমুল কোরআন কর্তৃক আয়োজিত অন্ধকার এই বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারে উপস্থিত সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও দক্ষ বিচারক মণ্ডলী, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন। সম্মানিত শ্রোতাবৃন্দ, আজকে নির্ধারিত আলোচ্য বিষয় এলেমের গুরুত্ব ও ফজিলত, সময়ের এই সংক্ষিপ্ত পরিসরে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত শ্রোতাবৃন্দ, চারিদিকে যখন জুলুম, নির্যাতন, পাপাচার, অন্যাচারের নিকষ কালো আধারে নিমজ্জিত গোটা সমাজ, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত যখন ইসলামী জ্ঞানকে অপ্রয়োজনীয় সাব্যস্ত করতে ব্যস্ত, আধুনিক শিক্ষার বিশ্ববিদ্যালয়গুলোতে যখন বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের লেকচার পর্যন্ত যখন নাস্তিক্যবাদ শেখানো হচ্ছে, বিজ্ঞানের থিওরিগুলো যখন ইসলামকে অনবরত প্রশ্নবিদ্ধ করছে, এক কঠিন সময়ে এলেমের গুরুত্ব ফজিলত নিয়ে আলোচনা করা নিঃসন্দেহে গুরুত্বের দাবিদার। সম্মানিত শ্রোতাবৃন্দ, মানুষ আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব। এ মানুষের মর্যাদা ও শ্রেষ্ঠত্বের মূল ভিত্তি হলো এলেম। এ এলেমের মাধ্যমেই মানুষকে ফেরেশতাদের চেয়ে বেশি মর্যাদার অধিকারী করা হয়েছে। এলেমের মাধ্যমেই মানুষকে সমস্ত জীবের চেয়ে বেশি মর্যাদার অধিকারী করা হয়েছে। আল্লাহ তাআলা মানুষকে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, আর তা হলো মানুষ আল্লাহ তাআলার ইবাদত করবে আর গায়রুল্লাহর ইবাদত বর্জন করবে। তাই মানুষকে আল্লাহ তাআলার ইবাদত করতে হলে, গায়রুল্লাহর ইবাদত বর্জন করতে হলে তাকে জানতে হবে কোনটি আল্লাহ তাআলার ইবাদত আর কোনটি গায়রুল্লাহর ইবাদত। এজন্যে ইলমে দ্বীন শিক্ষা অপরিহার্য। আমলের পূর্বে এলেম শিক্ষা অপরিহার্য। তাই ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি একটি অধ্যায়ের শিরোনাম দিয়েছেন বাবুল ইলমি ক্বাবলাল আমালি, অর্থাৎ আমলের পূর্বে ইলমের অধ্যায়। সম্মানিত শ্রোতাবৃন্দ, উপরিউক্ত আলোচনা থেকে আমরা ইলমের গুরুত্ব সম্পর্কে জানতে পারলাম। এরই ধারাবাহিকতায় আল্লাহ তাআলা সূরা নাহলের তেতাল্লিশ নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যদি তোমরা না জেনে থাকো তাহলে যারা জানে তাদের কাছে জিজ্ঞাসা করো। এমনভাবে আল্লাহ তাআলা সূরা জুমারের নয় নম্বর আয়াতে আলেমের মর্যাদা উল্লেখ করতে গিয়ে বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি এক সমান হতে পারে?
উপরোক্ত আয়াতে আল্লাহ তাআলা আলেম এবং জাহেলের মধ্যে পার্থক্য সাধন করেছেন এবং আলেমের মর্যাদা সম্পর্কে আলোকপাত করেছেন। এমনইভাবে সূরা মুজাদালার এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে আল্লাহ তাআলা তাদের মর্যাদা সুউচ্চ করে দেবেন। আল্লাহ তাআলা সূরা ফাতিরের আঠাশ নম্বর আয়াতে ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। নিশ্চয় আল্লাহ তাআলার বান্দাদের মধ্য থেকে একমাত্র আলেমগণই আল্লাহ তাআলাকে যথাযথ ভয় করে থাকে। সম্মানিত শ্রোতাবৃন্দ, আল্লাহ তাআলা আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর সর্বপ্রথম তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করেননি, বাসস্থানের ব্যবস্থা করেননি, বরং সর্বপ্রথম তাকে ইলম শিক্ষা দেওয়া হয়েছে। এর থেকে বোঝা যায় ইলমে দ্বীনের মর্যাদা কত অপরিসীম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। যে ব্যক্তি ইলম শিক্ষার পথে বের হলো সে আল্লাহ তাআলার রাস্তায় থাকলো যতক্ষণ না পর্যন্ত সে ফিরে আসে। তাই কবি বলেছেন, দুনিয়া জি লাগানে কি দুনিয়া নেহি হ্যায়, ইয়ে ইবরত কি যা হ্যায় তামাশা নেহি হ্যায়। সম্মানিত শ্রোতাবৃন্দ, বর্তমান সমাজের পাপাচার বেড়েই চলছে, ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত দিন দিন বেড়েই চলছে। এই সমস্ত সমাজের লোকেরা দিন দিন ইসলাম থেকে দূরে দূরে সরে পড়ছে, তারা ইসলাম বহির্ভূত নানা ধরনের উৎসবে বিদ্যাত্মূলক কাজে জড়িয়ে পড়ছে। এই সমস্ত কুসংস্কারাচ্ছন্ন মানুষদেরকে ধর্মের পথে ফিরিয়ে আনতে, অন্ধকারে নিমজ্জিত জাতিকে আলোর পথ দেখাতে প্রত্যেক সমাজে এক একজন দিনের যোগ্য আলেম দরকার, যারা অন্ধকারকে বিতাড়িত করে আমাদের সমাজকে, আমাদের দেশকে এলেমের আলো দ্বারা আলোচিত করবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজে যখন বলেছিলেন, ফালিয়ুবাল্লিগিশ শাহিদুল গায়বা, যারা শুনছো এবং দেখছো তারা তাদের কাছে পৌঁছে দাও, যারা এই শোনা এবং দেখা থেকে বঞ্চিত। আর বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটি বাণী হলেও তোমরা আমার কাছ থেকে অন্যের কাছে পৌঁছে দাও। সম্মানিত শ্রোতাবৃন্দ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ভাষণ শুনে সাহাবায়ে কেরাম দূর দূরান্তে দেশ দেশান্তরে ইলমের দাওয়াত নিয়ে ছড়িয়ে পড়েছিলেন। তাই পরিশেষে বলতে চাই, আমাদেরকেও তাদের পদাঙ্ক অনুসরণ করতে হবে। তাওহীদের আলো সমাজের প্রত্যেকটি সেক্টরে সেক্টরে ছড়িয়ে দিতে হবে, বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে দিতে হবে এবং এবং আব্বাসী খেলাফতের পুনঃপ্রতিষ্ঠা করে ইসলামের স্বর্ণযুগকে ফিরিয়ে আনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।